সমুদ্রের মাঝখানে থাকা একটি ছোট্ট পাথর যদি পুরো দেশের চেয়েও বেশি মূল্যবান হয়, তাহলে আপনি কি করতেন? জাপান এখন ঠিক সেই পরিস্থিতির মুখোমুখি। প্রশান্ত মহাসাগরের দূরবর্তী স্থানে রয়েছে ওকিনোটোরিশিমা, মাত্র ষোলো বর্গমিটার আকারের একটি ছোট্ট প্রবালদ্বীপ, আপনার শোবার ঘরের চেয়েও ছোট। কিন্তু তবুও জাপান এটিকে রক্ষা করতে খরচ করেছে প্রায় চারশো সাতাশি মিলিয়ন মার্কিন ডলার। শুনতে পাগলামি মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল ব্যাপারটা হলো, আন্তর্জাতিক সামুদ্রিক আইনে বলা হয়েছে, যে কোনো ভূমি যদি জোয়ারের সময়ও পানির উপরে থাকে, তবে সেই জায়গা থেকে তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত চারদিকে একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন EEZ দাবি করা যায়। এই ছোট্ট পাথরটি জাপানকে প্রায় তিন লক্ষ বত্রিশ হাজার বর্গ কিলোমিটার সমুদ্র অঞ্চল দিতে পারে। সেই অঞ্চলের ভেতরে থাকতে পারে ট্রিলিয়ন ডলারের তেল, প্রাকৃতিক গ্যাস, দুষ্প্রাপ্য মিনারেলস এবং মূল্যবান মৎস্য সম্পদ। কিন্তু সমস্যাটা হলো, যদি ওকিনোটোরিশিমা কখনো পানির নিচে ডুবে যায়, জাপান সবকিছু হারাবে। দ্বীপ না থাকলে দাবি করবার সুযোগও থাকবে না। তাই জাপান যুদ্ধ করছে অন্য কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং প্রকৃতির বিরুদ্ধেই। তারা প্রবালটিকে কংক্রিটের দেয়াল দিয়ে ঘিরে ফেলেছে, তৈরি করেছে মনিটরিং স্টেশন আর নিয়মিত রক্ষণাবেক্ষণ দল পাঠায় শুধু এটাকে পানির উপরে রাখার জন্য। এটা শুধু একটা পাথর নয়, এটা হলো বারো বিলিয়ন ডলারের সামুদ্রিক সাম্রাজ্য, যা দাঁড়িয়ে আছে এমন একটি প্রবালখণ্ডের উপর যেটা আপনি দশ সেকেন্ডে হেঁটে পেরিয়ে যেতে পারবেন।